মাশাআল্লাহ, তুর্কিশ টামলার একটা কবুতর, মেল কবুতর, জাস্ট এক্সক্লুসিভ কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। দেখেন কবুতর একটা কবুতরের মতো। দ্বিতীয় পিস আমি দিতে পারবো না। দেখেন কবুতর, দেখেন কবুতর হইতে হবে কবুতরের মতো, না হলে তো হবে না। দেখেন মাশাআল্লাহ, এই যে তার মাদিটা, মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন। আর গায়ের আইসটাটা দেখেন, গায়ের যে আইসটাটা ওদের, এটা শুধু আপনারা দেখেন, একবারে সিলভার, একবারে সিলভার। বিশ টাকা, মাত্র বিশ টাকা থাকবে এই কবুতরটার দাম। যারা আমার এই পেয়ারটা আমার ভিডিও থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একটা কোয়ালিটিফুল একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। নিউ অ্যাডাল্ট একটি পেয়ার, সাত আট পরের একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর তাই মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত গেলাম আজকে অনেক দিন পরে, অনেক দিন পরে আলহামদুলিল্লাহ। আসলে কালেকশন করাটা খুবই টাফ, আলহামদুলিল্লাহ, তাও আল্লাহর রহমতে আপনাদের জন্য আজকে বেস্ট কয়েক পেয়ার বেস্ট কোয়ালিটি পিজন নিয়ে আসছি। আপনারা যারা কিনতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করে অবশ্যই আপনারা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর ফুল পেমেন্ট আগে দিয়ে কবুতর সংগ্রহ করতে হবে, সেখানে আপনার ঢাকার বাইরে হন, ঢাকার ভিতরে হন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে আপনার পাঠাও দিয়ে ডেলিভারি নিতে পারেন। আর ঢাকার বাইরে তো পাঠানো পাঠানো পসিবল না, আপনার চাইলে বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এত কথা বাড়াবো না। আমার ঠিকানা বরাবর হচ্ছে মিরপুর এক নাম্বার, আর হচ্ছে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ আমার এই নাম্বার যোগাযোগ করে সর্বক্ষণ সময় আমাকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স চলুন কথা বাড়াবো না, কবুতরগুলো অবশ্যই দেখা শুরু করে দিই। ভিউয়ার্স বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি। দেখেন মাশাআল্লাহ, প্রথমে এক পেয়ার গেন্দা গেন্দা কবুতর দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করতেছি। দেখেন গেন্দা কবুতর, কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতর প্রায় সেম টু সেম কালারের। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দুইটা কবুতর। দেখেন এই যে এটা হচ্ছে নরটা, নরের চোখ দেখেন, আর এই যে মাদির চোখ দেখেন, একবার তোতা শেপের মাদিটা দেখেন। ভিউয়ার্স এই যে এইভাবে যে জোড়াটা আছে, এই জোড়াটা আজকের ভিডিও থেকে যে আমার প্রথম পেয়ার উপলক্ষে আপনারা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম একদম মাত্র বারোশো টাকা রাখবো। মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস একটা পেয়ার, অনলি অন বারোশো টাকা আজকের জন্য। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে গেন্দা পেয়ারটা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একবার তোতা মাদিটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স একবার টকটকা লাল কালারের একটা পেয়ার মুসালদম কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এত লাল টকটকা কালার আমি কখনো দেখিনি, যেই লেভেলের টকটকা লাল কালার। দেখেন মাশাআল্লাহ, colour and quality, colour and quality. সবসময় কবুতরের কোয়ালিটি দেখবেন, দুই টাকা বেশি হোক সবসময় কবুতরের কোয়ালিটি দেখে কবুতর কালেক্ট করবেন। দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখেন পেয়ারটার কোয়ালিটি, তারপর আপনারা যাচাই বাছাই করেন কীরকম কবুতর জোড়াটা। হ্যাঁ, এই জোড়াটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা বাচ্চা সহ ছিল, আমি বাচ্চাটা আনতে আনতে মারা গেছে। তো এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা হলে এই কবুতর জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, অনলি অন দুই হাজার। ভিউয়ার্স, এবার ওরা আমরা ওর খাঁচায় নিয়ে আসছি, এবার ওদের ডাক দেখেন, এবার জাস্ট কবুতরের ডাক দেখেন কেমনে ডাকে, দেখছেন? দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, বর্তমানে ক্রাশ একটা কবুতর দেখাবো, তুর্কিশ টামলার। দেখেন মাশাআল্লাহ, তুর্কিশ টামলার একটা কবুতর, মেল কবুতর, জাস্ট এক্সক্লুসিভ কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। দেখেন কবুতর একটা কবুতরের মতো, দ্বিতীয় পিস আমি দিতে পারবো না। এই কবুতরের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও, তুর্কিশ টামলার একটা কবুতর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মেলটি। এটা হচ্ছে একটা মেল কবুতর, যাদের লাগবে মেলটা নিতে পারেন। দেখেন কালারটা দেখেন, একবারে সিলভার, সিলভার বারোলা কালার কবুতর দেখেন মাশাআল্লাহ। এই মেল কবুতরটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম দেখেন খুব ছটফটা কবুতর, একদম পড়বে পাঁচ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পাঁচ হাজার টাকা। একদম পাঁচ হাজার টাকা হলে এই মেল কবুতরটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমি বললাম দ্বিতীয় কোনো এক বাংলাদেশে পাবেন না, একটা কবুতরই, একটা কবুতর আছে, দ্বিতীয় পিস নাই বাংলাদেশে। আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো ভাই, যাদের লাগবে নিয়ে নেবেন, একদম পাঁচ হাজার টাকা এই মেলটা। মাশাআল্লাহ। ভিউয়ার্স, আইসবার, আইসবার ধামাসিনের একটা পেয়ার দেখাবো, এত বড় সাইজ, একবার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির দুইটা কবুতর, একবারে same to same carbon copy দুইটা কবুতর দেখেন, একবারে সেম টু সেম, কোনো উনিশ আর বিশ পাবেন না এই দুইটা কবুতরের মধ্যে। আইসবার ধামাসিন একটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, পেয়ারটা কিন্তু একদম কাজল চোখের, একদমই একদম কাজল চোখ দেখেন মাশাআল্লাহ। পেয়ারটার দাম থাকবে একদম এক রেট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা কিন্তু এই পেয়ারটা আমার ভিডিও থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একটা কোয়ালিটিফুল একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। নিউ অ্যাডাল্ট একটি পেয়ার, সাত আট পরের একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই আইসবার ধামাসিনের এই পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা পেয়ার, বারটার কোয়ালিটি টোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আইস চেকার ধামাসিন দেখাবো, আইস চেকার দেখেন মাশাআল্লাহ, একবারে কাজল চোখের, ওটা হচ্ছে মেল, এই যে দেখেন তার ফিমেল, চোখটা দেখেন একবারে কাজল চোখের, একবারে কাজল চোখের আইস চেকার একটা ধামাসিন কবুতরের একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, জাস্ট দুইটা কবুতর দেখেন একেবারে সেম টু সেম, খুবই ছটফটা, খুবই ছটফটা। দেখেন কেমনে শুধু দৌড় দিবে এই চিন্তায় থাকে ওরা। দেখেন কবুতর দুইটা আপনারা অনেক সুন্দর কোয়ালিটি আইস বার আইস চেকার দামাসিন দুইটা কবুতর। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটাও নিউ অ্যাডাল্ট বার্ড একটা। দেখেন এটা হচ্ছে মেলটা আর এই সাইডটা ফিমেল। দেখেন কবুতরের জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের চোখটা দেখেন, চোখ দেখেন কবুতরের, একদম দুই হাজার টাকা এই পেয়ারটা। যাদের লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস দুই হাজার টাকা মাত্র। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা পেয়ার চিলা কবুতর দেখাবো আপনাদেরকে। চিলা, চিলা হলেই হবে না, কালারটা দেখেন মাশাআল্লাহ। চিলা তো বললাম, চিলা কবুতরের কালারটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। এই যে তার ফিমেল দেখেন, জাস্ট মাশাআল্লাহ কোয়ালিটির একটা পেয়ার, একবার টকটকা অরেঞ্জ কালারের। নটটা কিন্তু ঝুটিওয়ালা, এটার বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঝুটিওয়ালা কাটবে। দেখেন আসলে বাচ্চার সবসময় খেয়াল করবেন নরের ব্লাড বেশি পায়, একবার ঝুপ্পা মোজাওয়ালা পাবে, এটা অনেক বড় বড় মোজা পাবেন বাচ্চা, ঠিক আছে। আর দুইটা কবুতর কিন্তু ছাড়াছাড়ি ব্লাড। এই দেখেন মাদির চোখটা দেখেন, প্লাস এই যে নরের চোখটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। এরকম একটা পেয়ার আর কি পাইতে হইলে অনেক কষ্ট করা লাগে। তো এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম আজকে আমি রিজনেবলই দিয়ে দিব, আমি অত দাম চাবো না, যত দাম আছে এই কবুতরটার। চাইলে দাম চাইলে তো তিন হাজার চার হাজার চাওয়া যায়, সেই দাম না আজকের জন্য সংগ্রহ করলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই চিলা পেয়ারটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই চিলা পেয়ারটা আমার ভিডিও থেকে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন, অনলি অন পনেরোশো টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, প্লাটিনাম সিলভার আফসান বাগা দেখেন, কবুতর দেখেন, কবুতর হইতে হবে কবুতরের মতো, না হলে তো হবে না। দেখেন মাশাআল্লাহ, এই যে তার মাদিটা, ওই যে নর আর এই যে তার মাদি। দেখেন মাদিটা এখনও কিন্তু রানিং হয় নাই, মাত্র সাত পরে আছে। তাই দেখেন কবুতরের তেজ দেখেন, কোয়ালিটিটা দেখেন, কবুতর কবুতর কবুতরের মতো হতে হবে। এটা কিন্তু একটা মানে সাত পরের একটা পেয়ার বলতে গেলে চলে না। মাদিটা সাত পর, নটটা কিন্তু একবার রানিং, এটা কিন্তু অলরেডি জোড়া আছে, ঠিক আছে, অলরেডি জোড়া আছে। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, মাদিটার কালার কিন্তু সেম টু সেম নরের মতো হয়ে যাবে, সেম টু সেম আপনার নরের মতো হয়ে যাবে। তো আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু আমার এই পেয়ারটা সংগ্রহ করেন, এই পেয়ারটা একদম আট হাজার পাঁচশো টাকা পড়বে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস আট হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই কিন্তু আফসান বাঘার, এই সিলভার আফসান বাঘার এই প্যাডটা আপনার সংগ্রহ করে নিতে পারবেন। একবার মাকড়া, যাদের মাকড়া পছন্দ এই প্যাডটা সংগ্রহ করে নেবেন, টপ ক্লাস একটা পেয়ার, একদম আট হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আফসান বাগা দেখাবো এবার। আফসান বাগা একবার জুপ্পা মোজাল আফসান বাগা দেখেন মাশাআল্লাহ। কবুতর দেখেন, কবুতর কবুতর মতো হইতে হবে, না হলে কিন্তু আমার কাছে চলবে না। গায়ের আইসটা বলেন, কালার বলেন, কোয়ালিটি বলেন, সব সেম টু সেম থাকতে হবে এবং অনেক বড় সাইজ থাকতে হবে। আপনাদের ভালোবাসায় কিন্তু সেই রকমই একটা পেয়ার আপনাদের জন্য আজকে আমি উপস্থিত করছি। দেখেন মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, আর গায়ের আইসটাটা দেখেন, গায়ের যে আইসটাটা ওদের, এটা শুধু আপনারা দেখেন, একবারে সিলভার, একবারে সিলভার বাঘা একটা পেয়ার। দেখেন কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, এত জোস কি বলবো আর কিছু বলার নাই। একবার রানিং, এটা কিন্তু একটা লাল মাকড়া, ঠিক আছে, একটা লাল মাকড়া। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, সবসময় কবুতর কোয়ালিটিতে কথা বলবে। যেই কবুতরের কোয়ালিটি আছে সেটা অবশ্যই আপনার দাম দিয়ে নিতে হবে। কোয়ালিটির দিকে যদি চিন্তা করেন তাহলে দামের চিন্তা করা যাবে না, আর দামের চিন্তা করলে কিন্তু আপনার কোয়ালিটির চিন্তা করতে পারবেন না, ঠিক আছে। যাদের এই প্যাডটা ভালো লাগবে একদম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এই প্যাডটা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে সংগ্রহ করে নেবেন। এই দেখেন গায়ের আইসটাটা যদি আপনাদেরকে দেখাই, নর্মা দিয়ে একবারে same to same colour quality, পেয়ারটা একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ছয় হাজার পাঁচশো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ পেয়ার এক পেয়ার ময়না ঝাঁক দেখাবো, একবার বুট ঠোঁটের লাল গিয়ারের একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নটটা, আর এই যে আমার হাতে তার মাদিটা দেখেন, লাল গিয়ার কাকে বলে মাদিটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন নর কিন্তু ডাকবে এখনই, দেখছেন এই যে নর ডাক শুরু। খুবই পাগলা কবুতর, খুবই পাগলা, যে হারে ডাকে নর নিজের খাঁচায়। আমি একটু পর আপনাদেরকে দেখাবো, দেখেন কি হারে ডাকে। এটা হচ্ছে একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনার এই ময়না ঝাঁক পেয়ারটা আমার ভিডিও থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, ময়না ঝাঁকের একটা পেয়ার অনলি অন পনেরোশো টাকা। আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু নেন, একবার লাল গিয়ারের একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে। মাশাআল্লাহ পেয়ার্স, টুপিদার সাহারানপুরি একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন কবুতরের গলার স্ট্যান্ডিং দেখেন, ওর কেমনে দাঁড়াইছে, একশো আঠাইশ ওমান টেডির মতো দাঁড়াইছে, দেখছেন মাশাআল্লাহ। এই তার মাদিটা, ঠিক আছে, দেখেন জাস্ট স্ট্যান্ডিং দেখেন কবুতর, দুইটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো। আর এটা হচ্ছে একটা রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো ঝাইঝামেলা ইয়া করতে হবে না, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা, অনলি অন দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই টুপিদার সাহারানপুরি এই পেয়ারটা নিতে পারবেন। একবারে ক্রিম চোখের একটা পেয়ার মাত্র মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে টুপিদার সাহারানপুরি এই পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ব্ল্যাক দামাসিন একবার ইম্পোর্টের একটা পেয়ার দেখাবো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, দামাসিন তো দেখছেন, দামাসিনের কোয়ালিটিটা দেখবেন না আপনারা, একবারে এত ছোট ঠোঁট কি বলবো আমি। এই যে আমার হাতে তার মাদিটা দেখেন, ঠোঁট দেখেন, কবুতর কোয়ালিটিতে কথা বলবে সব সময়, দুই টাকা কম আর বেশি কবুতর কোয়ালিটিতে কবুতর কথা বলবে। দেখেন মাশাআল্লাহ, ওই যে নটটা উপরে গেল, উপরে চলে গেল, আর হচ্ছে এই যে আপনার মাদিটা, দুইটা কবুতর একবারে জেড টু জেড ব্ল্যাক। দেখেন মাশাআল্লাহ, যদি আপনারা কবুতর জোড়াটা একটু লক্ষ্য করেন কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এই প্যাডটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই বুট ঠোঁটের দামাসিনের একটা পেয়ার নিতে পারেন, ইম্পোর্টেড কোয়ালিটির একটা পেয়ার মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন, অনলি অন দুই হাজার পাঁচশো টাকা এই প্যাডটা। আল্লাহ ভিউয়ার্স, একটা ইউনিক কালেকশন মাকড়া কালদম, মাকড়া কালদম ঝুটিওয়ালা একটা মাদি কবুতর, তাও দেখেন মাশাআল্লাহ অনেক তো নর পাইছি, এখন তো আপনাদের জন্য মাদি নিয়ে আসলাম, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ একবারে বারোটা লেস কালো, একবারে কি বলবো একবারে গুইনা নেবেন বারোটা লেস। দেখেন মাশাআল্লাহ মাদিটার জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, মাদিটার দাম থাকবে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে এই নাজরা, নাজরা না এটা ইন্ডিয়ান কালদম, হ্যাঁ এই যে দেখেন মাকড়া, এই কবুতরটা সংগ্রহ করে নেবেন একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা আফসান বুদাপেস্টের একটা মেল দেখাবো। দেখেন মাশাআল্লাহ একটা আফসান কালারের বুদাপেস্ট একটা মেল, কবুতরের কোয়ালিটি দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ। এই আফসান বুদাপেস্টের এই মেলটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে এই আফসান কালারের বুদাপেস্টের এই মেলটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই আফসান কালারের বুদাপেস্ট মেলটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা খাকি মুসালদম কবুতর দেখাবো আপনাদেরকে একটা পেয়ার, ওটা হচ্ছে মেল আর এই যে এটা হচ্ছে তার ফিমেল বাচ্চাটা। দেখেন মাশাআল্লাহ দুইটা কবুতর বাচ্চা, দেখেন কবুতর দুইটার কোয়ালিটি এটা দেখেন, মানে অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটা পেয়ার, দেখছেন মাশাআল্লাহ। আপনারা দেখেন কোয়ালিটিটা। এই কবুতরটা থাকবে আজকের ভিডিও থেকে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা থাকবে এই কবুতরটার দাম। যারা আমার ভিডিও থেকে আজকে তিনটা পেয়ার কবুতর কালেকশন করবেন, তিন পেয়ার কবুতর কালেকশন করবেন, তাদের জন্য হচ্ছে এই কবুতর জোড়াটা মাত্র বিশ টাকা, অনলি অন বিশ টাকা। তো যাদের লাগবে তিন পেয়ার কবুতর কালেকশন করবেন তাদের জন্য হচ্ছে এই পেয়ারটা বিশ টাকা দাম থাকবে মাত্র। অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো তিনটা পেয়ার আপনারা কবুতর কালেকশন করবেন, এই কবুতরটা মাত্র বিশ টাকা, অনলি অন বিশ টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতরটা দেখেন একবারে দমগুলো দেখেন একবারে ফ্রেশ মাশাআল্লাহ, সবগুলাই দেখেন একবারে। তো এই কবুতরটা মাত্র বিশ টাকা। যারা আমার ভিডিও থেকে আপনারা তিন পেয়ার, মাত্র তিন পেয়ার, অনলি অন তিন পেয়ার কবুতর কালেকশন করবেন, তো এটা ইনশাআল্লাহ আপনারা পারবেন আমি আশা করতেছি। যাদের লাগবে শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।